ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار يا إلهي رحم فرما مصطفى کی واسطه کی واسطه. كي واسطه خُلِدِ دے رحمت غد حقی واسطے مبودو اللہ ایک تو نظر يا এ রাঙ্গামাটি রিজার্ভ বাজারস্থ নিজের রাস্তার ট্রাক মালিক সমিতি সংলগ্ন ময়দানে দশে মহরম মিলাদ মাহফিল উদযাপন কমিটির ব্যবস্থাপনায় সোয়াদে কারবালায় আলে বায়াতের শাহাদাতকে স্মরণ করে আজিমুসান মিলাদ ওয়াদের ইন্তজাম করা হয়েছে আল্লাহ আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই কার জানি জগতের মধ্যে মা নাই আল্লাহ তাদের পক্ষ থেকে মাপ চাই তাদের প্রত্যেকের কবর না যাতের ফয়সালা করে দেন আল্লাহ আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালি রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবল মঞ্জুর করে নাও বিশেষ করে বাবা আদম আলাইকি সালাতু আসসালাম থেকে আদমের মুনাজাত পর্যন্ত যত নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খুলাফায়ে রাশিদিন সলফে সলিহীন নুজাবা নুকা বাব দালা বিশেষ করে আমার হুজুর বড় পীর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর দরবার খাদেম মুঈনউদ্দিন চিশতি সানজিরি আজমিরির দরবার বাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানির দরবার সহ সকল তরিকতের ইমাম মাযহাবের ইমামদের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ আজকে আমরা যারা হাত বাড়াইলাম আমাদের প্রত্যেকের প্রিয় মুর্শিদের আরো আপাকে কবুল আর মঞ্জুর করে নাও রাব্বুল আলামিন এখানে কে জানি হাত বাড়াইছে কার জানি বাবা দুনিয়ার জমিনে নাই কবরে যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালায়া নৌকা চালায়া সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যায় ছিড়ে তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা বাবা গো ও বাবা বাবা গো বাবা বাবা গো বাবা আল্লাহ কার জানি বাবা নাই কোন সন্তান জানি এমন বাবা ঘরে তিন ঘা হাত বাড়াইছি হেমন আব্বাই আমার আর দিয়া দিও গী ই ইয়াসেন আল্লাহ আল্লাহ জারার মাফ করিয়া না গো আল্লাহ কবরে রাজাব রাজা আম্মায় আম্বা চইলা গেছে আল্লাহ জারারে ফালাইয়া তারারে রাই খা গো গেছে গান লাগিয়া আম্মা না। রে হাবাই রে যাহার সংসারে তাহার মত দুঃখী নাই রে ভবনে মাগুদ কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই যে মা দশ মাস দিন গর্বে ধারণ করে সন্তানের পশব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে দয়াল রে সন্তান যদি মাঘ মাসের শীতের দিনে বিছানার ডান দিকে প্রস্রাব করতো মা বাম দিকে নেওয়া যাইত বাম দিকে প্রস্রাব করলে মা বিদা জায়গায় ঘুমায়া সন্তান রে মার শুকনা জায়গায় ঘুম কার জানি এমন মা অন্ধকার কবরে সন্তান রে মা বড় কষ্ট করে মানুষ করছে এখন সন্তান লাখ লাখ টাকা ইনকাম করে কিন্তু মা দুঃখিনী অন্ধকার কবরে হদয়া কেমন মা তাদের অন্ধকার রে আল্লাহ আম্মার কবরটারে দয়াল রে পয়সালা করি হাত বাড়াইতে মাও নাই বাবাও নাই জনমের রীতি হাত আইছে আল্লাহ তার আম্মার কবরটারে না হাতের পয়সালা করে দাও ও আমার আল্লাহ রা আব্বার কবরে রাজাব ক্ষমা করছুনি দাদা দাদির কবরে রাজাব মাফেনি হে গো আল্লাহ আমরা তোমার মায়া নি ও দয়া যারা মাহারা বাবা হারা আম্মাব্বার কবর না যাতের ফয়সালা করে দাও দাদা দাদি নানা নানির বংশধর দাদের কবরে প্রত্যেকের কবর না যাতের ফয়সালা করো আল্লাহ এখানে অনেকে হাত বাড়াইছে আল্লাহ তাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দাও অনেকে ব্যবসা করে ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত দান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও রাব্বুল আলামিন ফরিয়াদ তোমার দরবারে গো মুনিব আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ প্রত্যেক প্রবাসী ভাইদের দোয়া তুমি কবুল মঞ্জুর করো সহি সালামতে কবুল মঞ্জুর করে নাও রাব্বুল আলামী এই মাহফিল যিনি প্রতিষ্ঠা করেছিলেন শুরু করেছিলেন মরহম সুমন মিয়ার জন্য দোয়া চাওয়া হয়েছে আল্লাহ সুমন মিয়ার কবরটারে নাজাতের ফয়সালা করো মরহম হোসেন কোম্পানির জন্য দোয়া চাওয়া হয়েছে ওনার কবরটাকে নাজাতের ফয়সালা করো আল্লাহ মরহম মোহাম্মদ রফিক মিয়ার জন্য দোয়া চাওয়া হয়েছে রফিক মিয়ার মাঝের কবরটারে জান্নাতের আলা মোকাম বানিয়ে দাও মরহম মোহাম্মদ মঞ্জুর জন্য দোয়া চা হয়েছে আল্লাহ মরহম মোহাম্মদ মঞ্জুর কবরটাকে না দাঁতের ফয়সালা করো মরহম মোহাম্মদ দুলাল মিয়ার কবল মঞ্জুর করে নাও মরহম মোহাম্মদ আরিফরে তুমি কবল মঞ্জুর করো মরহম মোহাম্মদ সাব্বির আহমেদরে তুমি কবল মঞ্জুর করো বিশেষ করে মোহাম্মদ শামসু মিয়ার জন্য দোয়া চায় মোহাম্মদ রিফুন মিয়া শামসু মিয়ার জন্য দোয়া চাই সাল্লাহ শামসু মিয়ার কবরটাকে জান্নাতের আলা মোকাম বানিয়ে দাও মনিব। ও আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতামণ্ডলীরা যারা যারা হাত বাড়াইছেন আল্লাহ প্রত্যেকের হাতগুলা তুমি কবল মঞ্জুর করে নাও রাব্বুল আলামিন জানি না আমি গুনাগারের দোয়াগুলা কবুল করবা কি না আল্লাহ আমার হাতগুলা দিয়ে আমি তোমার কাবা ঘরে ধরছি আল্লাহ হাতগুলা দিয়ে তোমার গিলাপ ধরছি হাতগুলা দিয়া রাসুলের পাকে রা মোবারকের ধরছি রে গুনাগারের গুণার হাত গুলার তুমি প্রত্যেকটা দোয়া কবলে মঞ্জুর কর এই মাহফিল তেমত পর্যন্ত কবল মঞ্জুর করে নাও আল্লাহ এই মাহফিলের যা বয়ান হয়েছে প্রত্যেকটা বয়ানের উপর আমল করার মতো তাওফিক দান করে দাও প্রভু গো ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ এ বয়ানগুলার উপরে বক্তা শ্রোতা সবাই যেন আমল করতে পারে সে তাওফিক দান করে দাও আল্লাহ ফরিয়াদ জানাই তোমার দরবারে আমি গুণাগার নগণ্য নাচিস আমার আম্মা জান আজকে দুই মাস যাবত তো সুস্থ বিছানায় পড়ে আছে ও আল্লাহ আমার আম্মা জানকে শেফে আদলা কামেলা নসিব করে দাও আল্লাহ আমরা কোরবানির ঈদ আমার আম্মাকে অসুস্থ অবস্থায় বিছানায় রেখা কাটাইছি আল্লাহ আমার আম্মাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত নসিব করেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়া ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা আল্লাহ আমার আম্মা জান সহ যারা যারা পৃথিবীর অসুস্থ প্রত্যেককে সুস্থতার নিয়ামত নসিব করেন আল্লাহ কঠিন মহা মুসিবত বিপদ থেকে উদ্ধার করেন আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তামান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদান ইল্লাযী তানহাল্লু বিহিল কদু ওয়া তানফারিজু বিহিল কুরাবু

আল্লাহ আমাদেরকে দুর্দে নারিয়া শরীফের বসিলায় প্রত্যেক আল্লাহ বিপদ আপদ থেকে মুসিবত থেকে হেফাজত করেন বিশেষ করে ও দয়াল ফরিয়াদ জানে আপনার দরবারে ফিলিস্তিনের মাধ্যম মুসলমানদেরকে ইসরায়েল জালেম বাহিনীর জুলুম থেকে আপনি হেফাজত করেন সমস্ত পৃথিবীর যে জায়গার মধ্যে মুসলমানেরা নির্যাতিত আল্লাহ মুসলমানদেরকে আপনি হেফাজত করেন মুসলমানদেরকে জালেমের জুলুম থেকে আপনি তারাক্কি শিব করে তাদেরকে আবার আপনি হেফাজতে সুন্দরভাবে থাকার তৌফিক দান করেন সুন্নি প্রত্যেক ওলামাই কেরামের হায়াতের মধ্যে বরকত দান করেন আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে মরণ দিবেন দুঃখ নাই তবে বেঈমান বানায়া মরণ দিবেন না মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসীব করায়া আখির জবানে মধুর কালেমা পড়ায়া দিবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু